Bangladesh এর সিস্টেমটাই হচ্ছে আপনার সিস্টেম লস যেটাকে বলে। রাজনীতি যে একটা পেশা হতে পারে এটা আগে কখনোই Bangladesh এর মানুষ কেন কোনোখানের মানুষই এটা বুঝতো না, জানতো না।
তাহলে এখন কি রাজনৈতিক পেশা?
কিন্তু এখন এখন এটাকেই মনে করা হয় যে রাজনৈতিক পেশা, কারণ রাজনৈতিক দলের ছত্রছায়া ছাড়া কোনো কাজ পাওয়া যায় না। কোনো রকম আপনি ভালো কাজ করতে গেলেও পাওয়া যায় না, মন্দ কাজ করতে গেলেও পাওয়া যায় না। তো সেই কারণে আপনার কোনো না কোনোভাবে মাথা ঢুকাতে হয়। যখন পেশি শক্তি বড় হয়ে দেখা দেয় একটা দেশে, তখন এটার বিকল্প আর গড়ে কোনো কিছু গড়ে ওঠে না। আমি আপনাকে বেসিক জিনিসটা বলছি।
জি জি।
সেইখানে যারা আওয়ামী লীগের সাড়ে পনেরো বছর দুর্দান্ত প্রতাপ খাটিয়েছে, হালুয়া রুটির ভাগাভাগি করেছে এবং একশো দুইশো কোটি টাকা এক নাকি কোনো প্রজেক্ট গেলে ছুঁড়ে ফেলে দেওয়া হতো যে প্রজেক্টটা বাড়ায় নিয়ে আসো, বাড়ায় আনতে তোমাদের সমস্যা কোথায়। এই যে এত টাকার তছরূপ করা, যখন আপনার বাইরে পাঠাইলেও টাকা তার সঙ্গেও তো ভাগ দিতে হয়। এই ছোট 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 অংশীদারিত্ব জন্মে গেছে। আগে নর্মাল কন্ট্রাক্টারি সাপ্লাই থেকে শুরু করে সব ব্যবসাতে নর্মাল লাভ, ইসলামও বলে, বিভিন্ন ধর্ম বলে, পাশাপাশি রাষ্ট্রও বলে, নর্মাল লাভ কত, ten percent, eight percent, five percent, তখন কিন্তু এটা জেনুইন ছিল। এখন চুরি করার পরেও চুরের ভাগা দিতে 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 কাজ হয় টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট, কোথাও হয়ই না। আর বাকিটা ভাগা দিতে দিতে ওই কন্ট্রাক্টর বা সাপ্লায়ার বা ব্যবসায়ী সে কিন্তু টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্টই পায়, অথচ নাম হলো কিন্তু চোরের, ঘটনাও হলো চোরের। তো সিস্টেমটা যখন এমন হয়ে গেছে তখন এরা পানিকে যেমন সরালে আপনি আবার ছেড়ে দিলে পানি আগের জায়গায় যে থেমে যায়, ঠিক তেমনই এইসব সন্ত্রাসী লোকগুলা কোনো না কোনো জায়গা খোঁজে। তো আওয়ামী লীগের সাথে থাকার পরে তারা এখন চিন্তা করছে যে এদের সাথে মিশে যাওয়া যায়। সেইখানে আমি বিএনপি অনেক বড় একটা সংগঠন, সেই সংগঠনে আপনি যদি একটা মিছিল শুরু হয়, এক হাজার লোক যদি মিছিলে থাকে, দুইশো তিনশোর পরে মিছিলগুলোর মুখটাই শুধু মানুষ চিনে, যারা যারা পিছনে আছে। হঠাৎ ঢুকে গেলে কিছু করার থাকে না। জামাতকে আমি অন্যরকম একটা দল মনে করেছিলাম যে জামাতে চাইলেই কেউ যেতে পারে না, সিস্টেমে যেতে হয়। তো জামাত এখন প্রতিযোগিতায় লিপ্ত হয়ে ঠিক অন্য অন্য দলগুলো যেমন তেমনই তারাও নেওয়া শুরু করেছে। এটা কিন্তু ভীষণ খারাপ লক্ষণ, সেটা সব দলের জন্যই। বিএনপি, আপনি যেটা বলছেন বিএনপি লুফে নিচ্ছে তা না, বিএনপির নেতা আমাদের জনাব তারেক রহমান সাহেব, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, উনি কিন্তু দলে আওয়ামী লীগ থেকে কাউকে নেওয়া নিষেধ করে দিয়েছেন একদমই। এখন ওই যে বললাম পদ পদবি ছাড়া পিছনে মিছিলের ভিড়ে যায়, আবার মারামারি হলেও কোনো না কারো না কারোর সঙ্গে একটা মিলে একটা মারামারি পেশি শক্তি দেখায়, কারণ তার ঘরে, আওয়ামী লীগের ঘরে অর্থ আছে, আপনার বিত্ত আছে, অস্ত্র আছে।
বেগম খালেদা যখন প্রধানমন্ত্রী, তখন তার প্রেস সেক্রেটারি ছিলেন মারুফ কামাল খান সোহেল। ওনার একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং এখনও হচ্ছে। উনি তার স্ট্যাটাসে লিখেছিলেন যে গত সাড়ে পনেরো বছরে আমরা কোনো আওয়ামী লীগের ভেতর বিএনপি প্রীতি দেখিনি, কিন্তু বিএনপির ভেতর এখন আওয়ামী লীগ প্রীতি লক্ষ্য করা যাচ্ছে। কি বলবেন?
উনি ভুল বলে নাই। আমি বললাম যে সম্পূর্ণ যে ভুল বলছে তা না, আবার সম্পূর্ণ যে সঠিক সেটাও না। কারণ বিবেকটা হলো আপনার, আপনার বিবেক আপনার মতো, আমার বিবেক আমার মতো।
রাইট,
এখন যে জেলার বা থানার নেতা, তার দরকার আছে অর্থের, তার দরকার আছে আরও আরও বেশি পেশি শক্তির, সে হয়তো বা তার সাথে মিলে যেতেই পারে, আইনের তোয়াক্কা না করে, দলীয় আইনের তোয়াক্কা না করে। কিন্তু আমার বিবেকটা আমি তো নাও নিতে পারি। এখন বলতে পারেন যে এই নাও নিতে পারার মানুষগুলো কত? এই নাও নিতে পারার মানুষগুলো কম হলেও তাদের জন্যই কিন্তু পৃথিবী টিকে আছে, দেশ টিকে আছে,
মানে যারা এই কাজটা করছে তারাই আসলে কম, কিন্তু তারা ক্ষমতাধর।
ক্ষমতাধর। তা এখন আপনার মনে করেন যে একখানে একটা ক্ষমতাধর থাকলে তার যদি একশো কোটি টাকা থাকে, সেটা বিলায় দিতে গেলেও বা পেশি শক্তি ব্যবহার করলে অনেক করতে পারে। আর যারা ভালো মানুষ তাদের তো অর্থবিত্ত নাই। তো যে কারণে আপনার এই এই সমস্যাটা হয়। তবে আইনের প্রয়োগটা যদি না হয়, সরকার এখানে সরকারের দায় এড়াতে পারে না। সরকার যদি আইনের অনুশাসনটা চালু করত, মানুষের মাইন্ডসেটটা তৈরি করত যে অন্যায় যেই করুক না কেন তাকে শাস্তি পেতেই হবে, এটা যদি বলবৎ থাকতো তাহলে এটা হতে পারতো না।
হুম, জি
কারণ আওয়ামী লীগগুলো তাহলে এখন তাদের অবস্থান হতো জেলখানায়। তাদের অর্থ সম্পদগুলো অন্যায়ভাবে ইনকাম করার জন্য আপনি কোনো কাজই করেন না, বা যে কাজ করেন সেটাই আপনার সর্বোচ্চ মাসে আসতে পারে পঞ্চাশ হাজার টাকা, আপনার কাছে পাওয়া গেল একশো কোটি টাকা, আপনি তো নিশ্চয়ই সেটার জবাব দিতে হবে। জবাব দিতে না পারলে আপনার ওই টাকাগুলো কিন্তু সরকারের হয়ে যাবে অটো। তো এই সরকার যদি এই কাজগুলো করতো, তাহলে আইনের অনুশাসনটা যদি চালু করতো, আওয়ামী লীগ যদি অ্যারেস্ট হতো, তাহলে কিন্তু আজকে এই অবস্থাটা হতো না।
জি জি।
এই অবস্থাটা সরকার, সরকারের ছত্রছায়ায় আওয়ামী লীগকে পুষে আওয়ামী লীগ রেখেছে, উপদেষ্টা পরিষদেও আওয়ামী লীগ আছে, গিজগিজ করছে, তার সারাউন্ডিং পিপল আওয়ামী লীগ আছে, এগুলো সব সরকারের আয়ত্তের মধ্যে আছে। এবং সরকার যদি একটুখানি একটুখানি সচেতন হতেন তাহলে মানে কোনো দলগুলোকে ব্যাক বেক পেতে হতো না।